Morning Bidu, good morning. আরে চুমু দাও তো বিদু, আরে চুমু দাও। উরে শালা ঘুমিয়ে ঘুমিয়ে চুমু দিচ্ছে।
একটা চুমু দে বিদু।
এই।
গত 25শে মে দমদমের নাগেরবাজারের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল মডেল বিদিশা দে মজুমদারের ঝুলন্ত দেহ। গত 4 মাস ধরে নাগেরবাজারের একটি ফ্ল্যাট ভাড়া করেই থাকত এই অভিনেত্রী। এর কিছুদিন আগেই মারা যান টেলিপাড়ার আরেক অভিনেত্রী পল্লবী দে। দুজনের মৃত্যুই একই ধরনের। আর এবার সামনে এলো বিদিশার মৃত্যুর দুদিন আগের একটি ভিডিও। এই মুহূর্তে সেই ভিডিওটি নেটপাড়ায় ভাইরাল। এমনিতেই বিদিশার বন্ধুরা বারবারই বলে এসেছে তিনি ভীষণ প্রাণবন্ত মেয়ে। এবার তার প্রমাণ পাওয়া গেল আরও একবার। বিদিশার বান্ধবী সোশ্যাল মিডিয়ায় প্রয়াত বান্ধবীর একটি অদেখা ভিডিও পোস্ট করেছেন তিনি। ঘুমে কাতর বিদিশা, বিদিশাকে বিদু বিদু করে ডাকছেন তার বান্ধবীরা। ঘুমের ঘোরেই সাড়া দিতেও দেখা গেছে বিদিশাকে। জানা গিয়েছে, তাদের এক সহকর্মীর 4 বছরের সন্তানের জন্মদিনে ওই ভিডিওটি করা হয়েছিল। বিদিশার মৃত্যুর ঠিক দুদিন আগেই এই ভিডিওটি করেন তার বান্ধবী। ভিডিওটিতে দেখা যায় বিদু বিদু নামে বিদিশাকে ডাকছে তার বান্ধবীরা। বিদু একটা চুমু দাও তো বিদু। বিদিশা ঘুমের ঘোরেই তাদের কথায় সাড়া দেন। ঘুমের মধ্যেই দুটি আঙুল দিয়ে নিজের ঠোঁটে ধরে চুম্বন করে তারপরে তাদের দিকে flying kiss ছুড়ে দেন বিদিশা। তাতেই বন্ধুরা উৎফুল্ল হয়ে বলতে থাকেন, ঘুমের মধ্যে চুমু দিচ্ছে দেখো। বিদিশার রহস্য মৃত্যুর পরের দিনই মুখ খুলেছেন তার পুরুষ বন্ধু অনুভব বেরা। ফেসবুকের মাধ্যমে আলাপ হয় অনুভব ও বিদিশার। টেলি অভিনেত্রী নাকি একাধিকবার প্রেম নিবেদনও করেছিলেন তাকে, কিন্তু তিনি কোনোদিনও সম্পর্কে জড়াননি বিদিশার সঙ্গে। অথচ তার সাথে হোস্টেল রুমে গিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছেন। তার দাবি, কাজ নিয়ে হতাশা কাজ করছিল সম্ভাবনাময়ী এই মডেলের মধ্যে। জানা গিয়েছে, গত ফেব্রুয়ারি মাসেই বিদিশা এবং অনুভবের পরিচয় হয়। তার সঙ্গে মিশে অনুভব বুঝতে পেরেছিল তিনি আসলে অবসাদগ্রস্ত। অনুভব বলেন, বিদিশা যখন প্রথমবার ঝাড়গ্রামে এসেছিল তখন প্রথম দেখা হয়েছিল আমাদের। অনুভবের কথায় এর আগেও দু দুবার আত্মহত্যা করতে গিয়েছিল নাকি বিদিশা। বিদিশা নাকি প্রচুর অডিশন দিয়েও কোনো কাজ পাচ্ছিলেন না, আর সেটাও তাদের অবসাদের অন্যতম কারণ বলে দাবি করেছে অনুভব বেরা। অনুভব বেরা এও বলেছে, বিদিশা তাকে প্রেম নিবেদন করলে তিনি বিদিশাকে সাফ জানিয়ে দিয়েছিলেন তিনি শুধু বিদিশার পাশে বন্ধু হিসেবেই থাকতে চান, অন্য কিছু হিসেবে নয়। বিদিশারই এক বান্ধবী জানিয়েছে, অনুভবের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িত ছিল বিদিশা। মাঝে মধ্যে হোস্টেলে গিয়ে তারা সময় কাটাতো। এছাড়াও তাদের ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবিও সামনে এসেছে সম্প্রতি। আর সেই ছবিটিতে দেখা যায় অনুভবের গালে বিদিশা চুমু খাচ্ছে। আরেকটি ছবিতে দেখা যায় বিদিশাকে পেছন থেকে জড়িয়ে ধরে আছে অনুভব। এছাড়াও সেই হোটেলে যে তারা রাত কাটাতো তারও একটি প্রমাণ পাওয়া গেছে। সম্প্রতি হোটেল বুকিংয়ের একটি সিগনেচার লিস্টও বের করেছে এক সংবাদ মাধ্যম।
প্রিয় দর্শক, এরপরেও কি মনে হচ্ছে না অনুভব বেরা যা বলছে সব মিথ্যে কথা বলছে? বিদিশাকে সে I love you না বললে তাহলে তার সাথে শারীরিক সম্পর্ক করলো কেন? নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য আছে। তো দর্শক, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।